হাজার মক্তব। আমাদের আমি দু হাজার চার থেকে ছয় সাত হাজার মক্তব দিয়ে এই পর্যন্ত প্রায় নয় মিলিয়ন শিশু কোরআন শিক্ষা দিয়েছি অর্থসহ। সেই নয় মিলিয়নের বয়স এখন বয়স তাদের কারো বিশ, কারো আঠারো, কারো পঁচিশ, বাইশ, এরকম। ওরা এখন যুবক। তো এই কাজটা আরো একটু ব্যাপক আকারে যদি আমরা করি তাহলে বিশাল এক নীরব নীরব একটা বিপ্লব ইনশাআল্লাহ হবে, ভালো বিপ্লব হবে, বারাকা হবে, বরকত হবে। আল্লাহ তাআলা এই বাংলাদেশে পঁচিশ লক্ষ হাফেজে কোরআন আছে আলহামদুলিল্লাহ, আরো এক কোটির বেশি পাইপলাইনে আছে। আল্লাহ কোরআনের উসিলায় দেশকে বাঁচাচ্ছেন আলহামদুলিল্লাহ। অনেক বড় বড় বিপদ আল্লাহ মুক্ত মুক্তি দিচ্ছেন এই কোরআনের বরকতে ইনশাআল্লাহ। তো ইসলামী রাষ্ট্র তৈরির মূল ফর্মুলা হলো নবীজির মদিনা স্টেট তৈরির যে ফর্মুলা, অর্থাৎ আপনি কোরআন দিয়ে দেন সর্বত্র। মরুভূমিতে যেমন পানি দিয়ে দিলে সবুজ হয়ে যাবে, আপনার ওখানে গান গাইতে হবে না, আপনি পানি দিয়ে দিয়েছেন অটোমেটিক সবুজ হয়ে যাবে। জ্ঞান দিয়ে দেবেন কোরআন, কোরআনের সাথে হাদিস, সুন্নাহ, সিরাতে রাসূল, জ্ঞান দিয়ে দিবেন, আপনা হতে ইনশাআল্লাহ ইসলামের গাছ এখানে গজিয়ে যাবে। আমার মনে হয় আর দিয়েন না, কারণ আসলে রাত গভীর হলে আপনাদেরই পরে ঘুমের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা ছেড়ে দেই, ওনারা গিয়ে ঠিকঠাক মতো ঘুমাবে, ফজরের জামাতটা পড়বে। সর্বশেষ একটা প্রশ্ন, ফিলিস্তিন ইস্যু নিয়ে কিছু বলেন শেখ, আমাদের তো আর সহ্য হচ্ছে না যুবক। আসলে ফিলিস্তিনের যেই ঘটনাটা, এটা ধীরে ধীরে একটা পারমাণবিক যুদ্ধে চলে যেতে পারে। যে পাঁচশো কোটি মানুষ নিহত হবে যে এই পৃথিবীতে, হাদিসগুলিতে আছে, কোরআনেও ইঙ্গিত আছে, তিন চার দিনের যুদ্ধ, তিন চার দিনের যুদ্ধে পাঁচশো কোটি মানুষ চলে যেতে পারে। তো এই ফিলিস্তিন, ফিলিস্তিনের সেই ভয়াবহ দাবানল এখন জ্বলা শুরু হয়েছে। এইটা যে কোথায় যাবে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। তো আমরা তো অপেক্ষায় আছি ইনশাআল্লাহ, ফিলিস্তিনকে ওরা ধ্বংস করতে পারবে না। তিনটা বাহিনী এরা আকাশ, আকাশ গাইডেড, আকাশ প্রটেক্টেড, এগুলি ধ্বংস করার ক্ষমতার কারণে জুনদুন বিশাম, জুনদুন বিল ইরাক, জুনদুন বিল ইয়ামান, এক বাহিনী গোটা শাম মুলুক, শাম মানে ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান, লেবানন, সুদে পুরো তুরস্ক, ইরাক, এই পুরোটাই হলো শাম। এইখানে যে বাহিনী, এদের ধ্বংস করার ক্ষমতার কারণে এরা মরবে ঠিকই, কিন্তু এরা যত মরবে তত বাড়বে, তত বাড়বে। এই এক বাহিনী আল্লাহর বাহিনী, এগুলি নিপাত করতে পারবে না। দুই নম্বর জুনদুন বিল ইরাক, ইরাকের যে বাহিনীটা আছে এদেরকেও নিপাত করতে পারবে না, যতই চেষ্টা করো এরা টিকে থাকবে। তিন নম্বর জুনদুন বিল ইয়ামান, ইয়ামান, ইয়েমেনের যেই বাহিনী, হুতিদের কথা যে শোনেন, ইয়েমেন বাহিনী, কেউ এদেরকে নিপাত করতে পারবে না, এরা মাটির নিচে চলে গেছে। আমরা তো মাটির উপরে আছি, ওরা কোথায়?
মাটির নিচে দুই তিন কিলোমিটার নিচে চলে গেছে। বোমা মারুক উপর দিয়ে মারে, নিচে তো আর যায় না, নিচে যাওয়ার মতো সে এখনো প্রযুক্তি নাই। তো আপনাদের চিটাগং চট্টগ্রামেও যেহেতু কিছুটা আশঙ্কা চতুর্দিকে আছে, আন্ডারগ্রাউন্ডে মাটির নিচে কিছু করে রাখেন ইনশাআল্লাহ, কাজে লাগবে। খালি উপরের দিকে যায় না, এখন সময় হয়েছে কোন দিকে যাওয়ার, নিচের দিকে গেলে সেফ থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দেন। আমার মনে হয় আমি আর আজকে এটা শেষ প্রশ্ন। ফিলিস্তিনবাসীকে, ফিলিস্তিনে আমাদের যেতে হবে, ওটা আমাদের হাসরের মাঠ, হাসরের ময়দান, মসজিদে আকসা হবে আগামী ইমাম মাহাদির এবং ঈসা আলাইহিস সালামের প্রায় পঞ্চাশ বছরের বিশ্ব শাসনের রাজধানী হবে ফিলিস্তিন ইনশাআল্লাহ। সেটার কার্যক্রম চলছে, সেটার কার্যক্রম চলছে ইনশাআল্লাহ। গোটা বিশ্ব মানবতাকে পরিচালনা করা হবে ফিলিস্তিন থেকে ইনশাআল্লাহ। রাখে আল্লাহ, মারে কে, ঠিক না? ইনশাআল্লাহ। তো আমরা তাদের সাথে আছি, যত রকমের হেল্প লাগে আমরা আমাদের সরকারকেও আহ্বান জানাই, আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছেও সাহায্য চাই, আমাদের সরকারকেও বলছি তাদের হেল্প করতে। আমাদের জাতি জনগণ জনবল দিয়ে ধনবল দিয়ে আমরা তাদের সাহায্য করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আল্লাহ, যারা এই মাহফিলের কোরআনের এই সুন্দর বাগানের এই আধ্যাত্মিক আয়োজন যারা করেছে, আল্লাহ তাদের সবাইকে মাফ করে দেন, আমাদেরকেও মাফ করে দেন। আমাদের সবাইকে আপনি রহমত দান করেন, আমাদের সবাইকে আপনি নিরাপত্তা দান করেন, আমাদের সবাইকে আপনি হেদায়েত দান করেন, আমাদের সকলকে আপনি রিজিক দান করেন। হে আল্লাহ, এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দেন আল্লাহ। এখানে ওলামায়ে কেরাম, হাক্কানি ওলামায়ে কেরাম, সত্যপন্থী কোরআন সুন্নাহর গভীর জ্ঞানী ওলামায়ে কেরামরা যাতে প্রতি বছর আসতে পারে সে সুযোগ আপনি দিয়ে দেন আল্লাহ, তৌফিক দিয়ে দেন। আল্লাহ, এই মাহফিলকে, মাহফিলের আয়োজকদেরকে, মাহফিলের বক্তাদেরকে, যারা এখানে দান করেছেন তাদেরকে, যারা পরিশ্রম করেছেন তাদেরকে, যারা শুনেছেন সবাইকে, মা বোনরা যারা এই মাহফিলে সাহায্য করেছেন, শুনেছেন, শ্রোতা হয়েছেন, আল্লাহ সবাইকে মাফ করেন, সবার জীবনকে আপনি পরিবর্তন করে দেন আল্লাহ, হায়াতে তয়্যিবা নসিব করেন। নতুন স্বাধীন বাংলাদেশের এই স্বাধীনতা কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দেন আল্লাহ। আল্লাহ বহু শতাব্দী পর্যন্ত আমরা নির্যাতিত ছিলাম, এবার আপনার রহমতের নজর আমাদের উপর এসেছে আল্লাহ। বিশ্বের বুকে বাংলাদেশকে এত সমৃদ্ধ করে দেন, সারা পৃথিবীর মানুষ এখানে যাতে চাকরি করতে আসে আল্লাহ, সারা পৃথিবীর মানুষ যাতে এখান থেকে দিন, ধর্ম এবং জ্ঞান বিজ্ঞান শিখতে আসে আল্লাহ। এইরকম অতীতেও ছিলাম আমরা আল্লাহ, বিশ্বের ধনী সবচেয়ে সমৃদ্ধ একটা দেশ আমরা ছিলাম, আবার আমাদেরকে সেখানে ফেরত দেন আল্লাহ। আমাদের জমিনে বারাকা দেন আল্লাহ, আমাদের ফল ফসলে বরকত দেন আল্লাহ। আল্লাহ আমাদের সরকারের মধ্যে বরকত দেন আল্লাহ। আল্লাহ সরকারের মধ্যে যারা মুরব্বী লেভেল আছেন আল্লাহ, তাদের শরীরে শক্তি বাড়িয়ে দেন আল্লাহ, ব্রেন শক্তি বাড়িয়ে দেন আল্লাহ, তাদের আধ্যাত্মিক শক্তি বাড়িয়ে দেন আল্লাহ। আল্লাহ সরকার, এই নতুন সরকার আল্লাহ তাদেরকে আপনি চার পাঁচ বছর স্থায়ী করে দেন আল্লাহ। আল্লাহ তারা দেশটা গড়ক আল্লাহ, দেশের মধ্যে যে ধ্বংসস্তূপ তৈরি হয়ে আছে এগুলি থেকে তারা মুক্তি দিক আমাদেরকে আল্লাহ। দেশকে সুন্দর করে সংস্কার করে তারপরে আমরা নির্বাচন দিয়ে ভবিষ্যতের নেতা আমরা নির্বাচন করব আল্লাহ, এরকম একটা সুযোগ করে দেন আমাদেরকে আল্লাহ। আমাদের মা বোনদের ক্ষমা করেন আল্লাহ, আমাদের মা বোনদের জীবনকে সুখময় করেন আল্লাহ। আল্লাহ তাদেরকে পর্দা পুশিদা মতো আপনার হুকুম মতো চলার তৌফিক দান করেন আল্লাহ। সংসারে সুখ শান্তি দান করেন আল্লাহ। ছেলে মেয়েদেরকে মানুষ করেন, ছেলে মেয়েদেরকে ইসলামওয়ালা আল্লাহওয়ালা বানান আল্লাহ। ঘরে ঘরে আপনি কোরআনের, কোরআনের আলেম, কোরআনের হাফেজ দান করেন আল্লাহ। কোটি কোটি হাফেজে কোরআন এই বাংলাদেশে দান করেন আল্লাহ। আমরা সবাই যাতে কোরআন যতটুকু আমাদের বোঝার সামর্থ্য আছে, সবাই যাতে আমরা শুদ্ধভাবে বুঝে বুঝে পড়ে আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক আমাদের দান করেন আল্লাহ। কোরআন আমরা অনেকেই বুঝি কিন্তু আমল করতে পারি না, এবারে আমলের তৌফিক দেন আল্লাহ। আল্লাহ তাহাজ্জুদ পড়ার তৌফিক দেন আল্লাহ, পাঁচ ওয়াক্ত সালাত বিনয় ভরে আদায় করার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, হজ ফরজ হয়েছে, উমরা ওয়াজিব হয়েছে, সে হজ উমরা করার তৌফিক দান করেন আল্লাহ। যাদের উপরে যাকাত ফরজ হয়েছে যাকাত আদায় করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, জিন্দা মুর্দা সকল মুমিন মুমিনা মুসলিম মুসলিমাকে ক্ষমা করেন, আমাদের মা বাবাকে ক্ষমা করেন, আমাদের মুরব্বিয়ানে কেরামকে ক্ষমা করেন আল্লাহ। সারা পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছেন, ফিলিস্তিনের শহীদরা আল্লাহ, শিশু শহীদ, নারী শহীদ, বৃদ্ধ বৃদ্ধা শহীদ, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করে।
আল্লাহ যে ছাত্রদের উসিলায় এই বাংলাদেশ আমরা স্বাধীনভাবে পেয়েছি, জুলাই আগস্টের এই যুদ্ধে, মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছে, আহত হয়েছে, চোখ হারিয়েছে, বুক ঝাঁঝরা হয়েছে, আল্লাহ সবাইকে মাফ করেন। আল্লাহ যারা মরে গেছেন তাদের শাহাদাত কবুল করেন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আল্লাহ আল্লাহ তাদের মা বাবাকে ধৈর্য ধরার তৌফিক দেন, তাদের মা বাবাকে আপনি বারাকাত দান করেন, তাদের মা বাবার জীবনকে সুখময় করে দেন আল্লাহ, হায়াতে তয়্যিবা নসিব করেন আল্লাহ। আগামী নির্বাচনে যাতে সবাই কোরআনকে ভোট দেয় আল্লাহ, আল্লাহ এই জ্ঞান সবাইকে দিয়ে দেন আল্লাহ। আমাদের যারা জগৎ জীবন জগৎ নিয়ে রাজনীতি করে তাদেরকেও কোরআনের ছায়া আসার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ ধর্মীয় সকল অনুশাসন মেনে চলার আমাদের তৌফিক দান করেন আল্লাহ। আমাদের শত্রুদেরকে দমন করেন আল্লাহ, আমাদের মিত্রদেরকে আপনি সাহায্য করেন আল্লাহ। আল্লাহ আল্লাহ এই বাংলাদেশের জমিনে এত বরকত দেন, আমরা আমরা চল্লিশ কোটি মানুষ যাতে এখানে খেয়ে পরে এখানে বাঁচতে পারি আল্লাহ, এমন তৌফিক দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত প্রিয়।